হ্যালো গাইজ, আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই দেখতে পাচ্ছেন জিরো একান্ন সাতষট্টি, আজকের তারিখ দেখতে পাচ্ছেন তেইশ নয় দু হাজার চব্বিশ তারিখ, তেইশ নয় দু হাজার চব্বিশ একটার খেলা। তো এখানে চুয়ান্ন বি রয়েছে। তো এই নাম্বারটা আজ আমার কেটে গেল, তো কনসোলেশন। তো এখানে যে ফার্স্ট প্রাইজটা সেটা দেখো একটুর জন্যে পুরো মিস হয়ে গেল। তো এই যে দেখতে পাচ্ছেন রেজাল্টটা, এখানে এটাও তেইশ নয় দু হাজার চব্বিশ, এটাও একটার খেলা। তো এখানে দেখতে পাচ্ছেন পঁচাশি বি জিরো একান্ন সাতষট্টি, এখানে এই দেখতে পাচ্ছেন পঁচাশি, হুম পুরো এই নাম্বারটা পুরো চুয়ান্ন বি রয়েছে, এখানে পঁচাশি বি জিরো একান্ন সাতষট্টি। এটা এক কোটি টাকার প্রাইস ছিল, শুধু একটুর জন্য পুরো টিকিটটাই বাদ হয়ে গেল। ধরো একটা কনসোলেশন হয়েছে। তো যে বড় একটা অ্যামাউন্ট ছিল বা ফার্স্ট প্রাইজ ছিল, সেই ফার্স্ট প্রাইজটা কেটে গেল। সবথেকে বড় দুঃখজনক। এই প্রাইজটা হলে কত ভালো হতো সেটা বলে বোঝাতে পারবো না। তো এই একটুখানির জন্য এই নাম্বারটা কেটে গেল। এখানে চুয়ান্ন আছে, এখানে পঁচাশি বি জিরো একান্ন সাতষট্টি দেখতে পাচ্ছেন। এই তেইশ নয় দু হাজার চব্বিশ তারিখে এই টিকিটটা কেটে গেল, খুব দুঃখজনক।